শুভেন্দু গড়ে বিজেপিতে বড় ভাঙন। তৃণমূলের বর্ধিত সভায় 13 জন বিজেপি নেতৃত্ব সহ শতাধিক বিজেপি কর্মী তৃণমূলে যোগদান। দীঘায় জগন্নাথ ধামে রথযাত্রা ও 21শে জুলাইকে সামনে রেখে পাঁশকুড়া রবীন্দ্র নজরুল মঞ্চে পাঁশকুড়া ব্লক ও টাউনের তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের নিয়ে একটি বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় 13 জন বিজেপি নেতৃত্ব ও শতাধিক কর্মী সমর্থকেরা তৃণমূল তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদান করেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির বিরোধী সদস্য নিরুপমা সাঁতরা, রঘুনাথবাড়ি মণ্ডলের বিজেপি সম্পাদক দেবদত্ত সাঁতরা, যুব সভাপতি সোমনাথ চক্রবর্তী সহ আরও অনেকেই। এই যোগদানে বাড়তি অক্সিজেন পাওয়া যাচ্ছে বলে মনে করছেন তৃণমূল। যদিও এই যোগদান লোক দেখানো বলে দাবি বিজেপি। তাদের দাবি, এরা দীর্ঘদিন ধরেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখেছিল, তাই এদের যোগদান নিয়ে আমরা চিন্তিত নই।
ভারতীয় জনতা পার্টি ছেড়ে আমাদের পঞ্চায়েত সদস্য পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের পুরুষোত্তমপুর বুথ থেকে নির্বাচিত বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য নিরুপমা সাঁতরা, তিনি আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এবং এনারা অনেকদিন আগে থেকেই আবেদন করেছিলেন, দল অনুমোদন দিয়েছে, সেই অনুমোদন সাপেক্ষে আজকে তাদেরকে জয়েনিং করানো হয়েছে। তার সঙ্গে দেবদত্ত সাঁতরা, তিনি রঘুনাথ বাড়ি মণ্ডলের সম্পাদক পদে আছে। আমাদের সোমনাথ চক্রবর্তী যুবর মণ্ডলের যুবর সভাপতির দায়িত্বে আছে। স্বরূপ গুছাই, বলরাম গিরি থেকে শুরু করে আমাদের প্রায় 13 থেকে 14 জন নেতৃত্ব, যারা রাধাবল্লভ চক, পুরুষোত্তমপুর এবং প্রতাপপুর 2 বিভিন্ন বুথে অঞ্চলে নেতৃত্ব দেন, তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এবং আগামী দিনে আরও পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এবং তৃণমূল ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, তারা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আমাদের তো সদস্য সংখ্যা বাড়ল, তৃণমূল কংগ্রেস শক্তিশালী হলো, একসঙ্গে লড়াই করে 2026-এ ভারতীয় জনতা পার্টিকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
বেশ কিছু না, গুটি কয়েকজন, এনারা দীর্ঘদিন ধরেই তৃণমূলের সঙ্গে সুসম্পর্ক রেখেছেন, সেটা আমরা প্রত্যেকেই জানতাম। আজকে তৃণমূল কংগ্রেস লোক দেখানোর জন্য, নিউজে আসার জন্য তিনাদেরকে পতাকা ধরিয়ে জয়েন করেছে। এটা আমাদের কাছে আশ্চর্যের কিছু বিষয় না। আশ্চর্যের বিষয় 2026-এ জনগণ দেখিয়ে দেবে বিজেপি পশ্চিমবঙ্গে এবং পাঁশকুড়ায় কোন জায়গায় রয়েছে, সেটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারবে।
তৃণমূল অভিযোগ করছে যে বিজেপিতে থেকে এতদিন মানুষ, সাধারণ মানুষ কাজ করতে পারছে না, তাই তারা তৃণমূলের কাজ তাদের দলে ফিরেছে।
তৃণমূল এটা তো অভিযোগ করবে, বিজেপি কাজ করতে পারছে না নয়। বিজেপি যে সমস্ত জনপ্রতিনিধি হয়েছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না। একাধিক ঘটনা রয়েছে। আজকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা পতাকা ধরিয়ে বড় বড় কথা বলছেন, যে সমস্ত জেলা পরিষদের মেম্বার, যে সমস্ত পঞ্চায়েত সমিতি মেম্বার, পঞ্চায়েত যেগুলো আমরা পেয়েছি, কি কাজ দিয়েছে, কি ধরনের কাজ হয়েছে, ওনারা বলতে পারবেন? ওনারা কখনোই বলতে পারবেন না। নিজেদের গায়ের যে কালি, সেই কালিকে ওঠানোর জন্য, মানুষের কাছে নিজেদের ভাবমূর্তি তুলে ধরার জন্য ওনারা এই ধরনের একটি ঘটনাকে সামনে আনার চেষ্টা করেছে। এতে মানুষ কোনোরকমভাবে ভুলবে না। মানুষ বিজেপির সঙ্গে আছে, বিজেপির সঙ্গে থাকবে। 26-এ ওনারা বুঝতে পারবেন।
এই যে দলত্যাগ করছে, এতে কি আগামী দিনে ভোটে কোনো প্রভাব পড়বে?
না, কোনো প্রভাব পড়বে না। আমাদের এই ধরনের পঞ্চায়েত মেম্বার কোনো ফ্যাক্টরি না। আমাদের মূল শক্তি আমাদের কর্মী। যেখানে কর্মী রয়েছেন সেখানে আমরা জিতব। ওই বুথেই 2023-এ পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা 2021 এবং 2019-এর লোকসভা নির্বাচন আমরা জয়লাভ করেছি। জয়লাভ করেছিলাম বলে উনি পঞ্চায়েতে দাঁড়িয়ে বিজেপির সুবিধা নিয়েছে। উনার কৃতিত্বে বিজেপি ক্ষমতায় আসেনি, বিজেপির সুবিধাতে উনি পঞ্চায়েত মেম্বার হয়েছে, যেটা তৃণমূলের সঙ্গে আতাত রেখে আজকে সেটা জয়েনিং করে একবারে প্রকাশ করে দিলেন।
না।
আমার নাম উত্তম সেনা, তমলুক ঘাটাল সাংগঠনিক জেলার।